Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের একটি ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর আমরা এর আগের ক্লাসে আমাদের চ্যানেলে ভূগোলের বারো নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই সেই ক্লাস দেখে নেবে। আমরা মোট বারোটা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট এখনও পর্যন্ত আলোচনা করেছি। যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এইগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট দেওয়া আছে সেখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসকেই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলের সাথে এখনও যারা যুক্ত হওনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। তাহলে আজ আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে কারাকোরাম পর্বতশ্রেণী। তাহলে কারাকোরাম পর্বতশ্রেণী বললে আমাদের প্রথমেই ম্যাপের একদম উত্তর দিক মানে উপরের দিকটা আমাদেরকে আগে চলে যেতে হবে, দেখতে হবে। উপরের দিক মানে কাশ্মীর যেখানটায় আছে এই জায়গাটা, এটা হচ্ছে কাশ্মীর, ঠিক এইখান থেকে আর লাদাখ, জম্মু কাশ্মীর আর লাদাখ এই দুটো জায়গায় আছে। যেখানেই আমাদের ঠিক এইভাবে কারাকোরাম পর্বতশ্রেণী এইভাবে পাহাড়ের চিহ্ন আঁকবে এবং নিচে লিখবে কারাকোরাম পর্বতশ্রেণী, এইভাবে কিন্তু এটা করবে। আর এখানে দাগ নম্বর দেওয়া আছে, এটা যেমন এক নম্বর বলে এখানে ওয়ান লেখা আছে বা এক লেখা আছে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে দু নম্বরে, সেটা হচ্ছে যে কাবেরী নদী। কাবেরী নদী আমরা জানি এটা হচ্ছে যে দক্ষিণ ভারতের একটা নদী, ঠিক আছে। তাহলে একদম আমরা ম্যাপের নিচের দিকটাকে দক্ষিণ দিক বলে, নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে আমরা এই জায়গাটা দেখব, এইটা এই দু নম্বর, এটা হচ্ছে যে আমাদের কাবেরী নদী। ঠিক এইভাবে নদীটা একটু আঁকামাঁকাভাবে যায়, এঁকে মাঁকাভাবে, আর এইভাবে তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে কোন দিক থেকে কোন দিকে গেছে। এটা মানে আমাদের মানে পূর্ব দিক থেকে, এই পশ্চিম দিক থেকে একটু পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে গেছে, সেজন্য এটা এইভাবে চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে মালাবার উপকূল। মালাবার উপকূল এটাও আমাদের নিচের দিকেই থাকে, ঠিক আছে, ভারতের দক্ষিণ দিকে, এই যে এই জায়গাটা, মানে এটা হচ্ছে যে কেরলের যে উপকূলটা, এটাই হচ্ছে যে মালাবার উপকূল, ঠিক আছে। এই জায়গাটা, এই জায়গাটা কেরলের উপকূলটাকে কি বলে, মালাবার উপকূল, ঠিক আছে। এইটা তিন নম্বর, এখানে তিন নম্বর দিয়ে এখানে একটা চিহ্ন, আলাদা চিহ্ন দিয়ে এখানে মালাবার উপকূল লিখতে হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে চার নম্বর, সেটা হচ্ছে যে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ কোথায় আছে আমাদের ভারতবর্ষের, এটা হচ্ছে আছে আমাদের মণিপুর রাজ্যে, ঠিক আছে, উত্তর পূর্ব ভারতের একটা হ্রদ এটা। তাহলে উত্তর পূর্ব দিক মানে হচ্ছে আমাদের এই যে সাতটা রাজ্য আছে এই দিকটা, এখানে এইটাই হচ্ছে যে আমাদের লোকটাক হ্রদ, এই জায়গাটা এখানটা, এটাই হচ্ছে হয়ে যাবে আমাদের লোকটাক হ্রদ, এটা মণিপুরে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে পাঁচ নম্বরের প্রশ্ন, ভারতের প্রধানতম এই ভারতের ম্যানগ্রোভ প্রধানতম ম্যানগ্রোভ অরণ্য, এটা আমরা সবাই জানি, এটা আমাদের সুন্দরবনে, এই যে এই জায়গাটায় পশ্চিমবঙ্গের একদম ঠিক নিচের দিকটা, এখানটাই হচ্ছে সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যেখানটা, এইটা এটা হয়ে যাবে সুন্দরবন বা ভারতের প্রধান ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল এইটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে করতে হবে, কেননা ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের মাধ্যমিকে দশটা নম্বর থাকবে। তাহলে তোমরা যদি ম্যাপগুলো খুব ভালোভাবে করতে পারো তাহলে কিন্তু দশটা নম্বর পাওয়া খুব সহজ, এবং এগুলো তোমাদের শুধু প্র্যাকটিস করলেই হবে, এখানে কিন্তু পড়া বা মুখস্থ করার সেরকম বিশেষ কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে। যারা একটু বেশি প্র্যাকটিস করে নেবে তারা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে কিন্তু দশটা প্রশ্নই কমন পাওয়া যায়, ঠিক আছে, অবশ্যই কমন পাবে। আচ্ছা, আর এর সাথে সাথে তোমরা এখন পরীক্ষার একদম সামনাসামনি আমরা চলে এসেছি, আর খুব বেশি দিন পরীক্ষা বাকি নেই, সেই জন্য তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্রত্যেকটা অধ্যায়কেই এবার তোমরা পড়া তৈরি করতে থাকো। পাঁচ নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা পড়বে, তিন নম্বর পাঁচ নম্বর শর্ট প্রশ্ন তো অবশ্যই পড়বে, সেই সাথে সাথে তিন নম্বর পাঁচ নম্বর অবশ্যই খুব ভালোভাবে তৈরি করবে। আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করিয়ে দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই করবে, ঠিক আছে। তাহলেই কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। আর এরপরে যেটা আছে আমাদের ছ নম্বর, সেটা হচ্ছে যে ভারতের ডেট্রয়েট। ভারতের ডেট্রয়েট কাকে বলে? এটা একটা তাহলে শর্ট কোশ্চেনও হয়ে যাবে। এটা হচ্ছে চেন্নাইকে বলে, এই জায়গাটা, এই জায়গাটা এটাই হচ্ছে যে ভারতের ডেট্রয়েট বা চেন্নাই যাই পড়ুক এটা, ঠিক আছে। এখানে ছ নম্বর দিয়ে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে ভারতের শুল্কমুক্ত বন্দর, এটা কোন জায়গাটায় থাকবে? এটা হয়ে যাবে আমাদের একদম এই যে এইখানটায়, এই যে এইটা গুজরাট, এইখানটা, এটাই হচ্ছে যে ভারতের শুল্কমুক্ত, মানে এই বন্দরে কোনো কর দিতে হয় না, এটাই হচ্ছে ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর। এটাকে বলা হয় কান্দালা, এখানে লেখা আছে, ঠিক আছে। দুটোভাবেই থাকতে পারে, কান্দালা বন্দরও দিতে পারে বা ভারতের শুল্কমুক্ত বন্দর যাই হোক দিতে পারে, যাই দিক তখন এটাই করবে সাত নম্বর দিয়ে কান্দালা এইটা, ঠিক আছে। এরপরে যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে ভারতের ডেট্রয়েট, এই ভারতের প্রবেশদ্বার, ডেট্রয়েট তো আগেরটা ছিল, ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার কাকে বলে? মুম্বাইকে। এটা একটা শর্ট প্রশ্ন হয়ে যাবে। তাহলে মুম্বাই আমাদের এইটা, এই জায়গাটায় আমাদের মুম্বাই মহারাষ্ট্রের মধ্যে, ভারতের মহানগরও বলে বৃহত্তম এইটা, এটাই হয়ে যাবে আমাদের মুম্বাই। তাহলে আমাদের কিন্তু রাজ্যগুলোকে মনে রাখতে হবে, রাজ্যগুলো যদি আমরা মনে রাখতে পারি তার জন্য কিন্তু আমাদের রাজ্যগুলো কীভাবে মনে রাখবো বা রাজ্যগুলো কোনটা কোন রাজ্য কোথায় আছে তার জন্য আমাদের আগে আমরা চ্যানেলে একটা ক্লাস করিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে, তাহলে কিন্তু এগুলো তোমরা খুব সহজেই করতে পারবে, ঠিক আছে। আর ভারতের রাজ্য যদি আমরা বলি তাহলে কিন্তু আমাদের মোট আঠাশটা রাজ্য আছে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু একটা জিনিস আমরা তোমাদের আরেকবার আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে তোমরা দেখবে যে সমুদ্র যে জায়গাগুলো আছে, সমুদ্র আছে আমাদের একটা রাজ্যে গুজরাটে, তারপরে আমাদের মহারাষ্ট্রে, তারপরে আমাদের এখানে গোয়া তিনটে, তারপর এখানে আমাদের হচ্ছে কর্ণাটক, আর এখানে আমাদের হচ্ছে কেরালা, মানে এইদিকে পাঁচটা রাজ্যে আছে। আর আমরা যদি পূর্ব দিকটা দেখি, তাহলে পূর্ব দিকে হচ্ছে আমাদের এখানে, এখানটা আমাদের তামিলনাড়ু, এটাতেও সমুদ্র আছে। এরপরে আমাদের এখানে অন্ধ্রপ্রদেশ, এটাতেও সমুদ্র আছে। এরপরে এখানে উড়িষ্যা, এটাতেও সমুদ্র আছে। আর এরপরে আমাদের এখানে পশ্চিমবঙ্গ, মানে এই নটা রাজ্যে কিন্তু আমাদের সমুদ্র আছে, যেগুলো সমুদ্রের সঙ্গে ঠেকে আছে। আর এখানে আমাদের উত্তর পূর্ব ভারতে এখানে আছে আমাদের সাতটা রাজ্য, তাহলে নয়ের সাথে হয়ে গেল আমাদের ষোলোটা। আর যে বাকি বারোটা রাজ্য আছে সেই নামগুলো তোমরা একবার ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের এই রাজ্যের নামগুলো খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে এবং কোনটা রাজ্যটা ঠিক কোনখানে সেটাও তোমাদের তোমাদের মনে থাকবে, এবং তাহলে কিন্তু ম্যাপ পয়েন্টিং একদম তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দশ নম্বর অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর তাহলে ভারতের প্রবেশদ্বার মুম্বাই হয়ে গেল। আর এরপর ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটাও একটা ঘুরিয়ে দিয়েছে, এটা সহজে দিল্লি বলে দিতেই পারতো, একদম এইটা ন নম্বর, এটা একদম ভারতের প্রশাসনিক কেন্দ্র বা ভারতের রাজধানীও বলতে পারে, যাই দিক এইটা উত্তর হবে, ঠিক আছে? আর এরপরে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, আচ্ছা এটা এটাও আমরা জানি, এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই, এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে যে দমদম, এই জায়গাটায় আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় দমদম এইটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং হয়ে গেল, প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি। এরপরে যেটা কাজ করবে সেটা হচ্ছে এরকম একটা তোমরা বক্স করবে, এই যে নিচে যে বক্সটা দেখানো আছে দেখো, ঠিক আছে? এখানে প্রথমে একটা নম্বর লিখতে হবে, তারপরে চিহ্ন লিখতে হবে, তারপর লিখতে হবে সংকেত। নম্বর মানে এক দুই যেটা কোশ্চেনে যে দাগ নম্বরটা দেওয়া থাকবে সেইটা। চিহ্ন মানে এই যে আমরা যে বিভিন্ন চিহ্ন ব্যবহার করেছি, যেমন পর্বতের চিহ্ন পাহাড়ের মতো, নদীর চিহ্ন এরকম আঁকা মাঁকা যেটা আমরা টেনেছি, মালাবার উপকূল আমরা এরকম যে সোজা সোজা লাইন টেনেছি, আবার এখানে হ্রদের ক্ষেত্রে এরকম গোল একটা করেছি, প্রধান এর ক্ষেত্রে আমরা এরকম একটা বক্স বক্সটাকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? এইগুলো জাহাজের ক্ষেত্রে, বন্দরের ক্ষেত্রে আমরা নৌকা এঁকেছি। এইগুলো কিন্তু তোমাদেরকে চিহ্নগুলো অবশ্যই ব্যবহার করবে। আর এখানে কিন্তু লিখে দিতে হবে, এক নম্বর হলে কারাকোরাম পর্বত, দু নম্বর হলে কাবেরী নদী, এইভাবে কিন্তু ম্যাপ পয়েন্টিং করার পর অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? এই তাহলে কিন্তু তবেই ম্যাপ পয়েন্টিংটা পুরোপুরি সম্পূর্ণ হবে, ঠিক আছে? তবেই কিন্তু তোমরা ফুল মার্কস, পুরো নম্বরটা অবশ্যই পাবে, ঠিক আছে? এইটা এইভাবে তোমরা প্র্যাকটিস করো। এরপরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি ভূগোলের এরকম ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। শর্ট কোশ্চেন তো আমরা অবশ্যই করাচ্ছি, সেটা হচ্ছে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে?